আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ, মুই ভালো আছি। তো মোর আপু ভাইয়ারা, মোর ভিডিওটা যারা দেখা শুরু করছেন, একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন, মনে থাওনে। তাই বেন্যাল উঠে কিন্তু এই যে একুলের বেডরুমটা গুছাই নিতে আসি, গুছাই নিছি আর কি, যা আসলে আর কি সুন্দর করিয়া। আইজ অগো স্কুল বন্ধ আছিল একটা বন্ধের দিনে আর কি, ওই দিন অগো স্কুল আসলে না। তা ভাবলাম যে ঘরটা একটু নতুন করে গুছাই। তাই একুলের এই যে রুমটা দিয়ে কিন্তু বাইরের দৃশ্যগুলো যে এত ভালো লাগে, গাছপালা, একটা নিম গাছ, ওটা কিন্তু নিম গাছ আর আম গাছ একবারে এক জায়গায়। আর নিম গাছ আম গাছ দেখতে কিন্তু একবার সবুজ, তারপরে হচ্ছে যে বাতাস, এই এর বাতাস যে ঘরে ডোহে, এইকাল যে এত শান্তি লাগে। মানে বাতাস তো আর মোরা দেখতে পারি না, কিন্তু বাতাস ঢুকলে তো একটু শান্তি বুঝি যে বাতাস এই ঢুকছে। তাই এহেন্দে কিন্তু প্রায় বাতাস আয়, আর একুলের জানলায় দিয়েও বাতাস আয়। পর এই রুমটা একটু গুছামু, মোর এই বেডরুমটা তো মাল জিনিস নাই, এই টাকা পয়সা ছাড়া কেমন কি গুছান যায়। আর একটা কামে গেলে হেকাল কিন্তু আর একটা কামের আইডিয়া আয়। যেমন এই রুমটা যেকাল গুছাইতে যাই হেকাল কিন্তু ভাবি না যে রান্নাঘরটাও এক সাইডে গুছামু, খালি ভাবতে আসলাম যে এই রুমটা একটু গুছাই হেলাই, অন্যরকম করি, যেহেতু মাল জিনিস নাই, বিছনাটা একটু টাইনে টুইনে এদিক সেদিক করি আর কি। তো এখানটাও কিন্তু বাইরের দৃশ্যটা খুব ভালো লাগে আর কি। ওই পাশে জানলাতেও যেভাবে দেখা যায় এটাও ওই সেম একই রকমের কিন্তু। আর এই পাশে একটা কাঁঠাল গাছ আছে, ওই পাশে নিচে বাড়ি আছে, ওই পাশে অনেক দূরে কিন্তু বিল্ডিংগুলা। আর মোরা কিন্তু একবারে রোডের সাইডে। আর ওই কাঁঠাল গাছগুলা দেখে কিন্তু মোদ্দার একটু গ্রামের মতো বেশি লাগে। এককালে মনে করেন যে শহরের চাইতেও ভালো, একবারে শহরের চাইতে যে গ্রামে একটু গাছপালা দেখা যায়, ফল টল দেখা যায়, গাছের যদি একটু ফল হয় ওইটা যদি একটু দেখে তাহলে কিন্তু একটা শান্তি আছে। আর দেখছেন মাশাল্লাহ কাঁঠাল হইছে, দেশবাড়ি কিন্তু এখন কাঁঠাল আম সব কিছুই ভরপুর আছে মাশাল্লাহ। তাই এখন তো ইয়ে দেখ, প্রকৃতি দেখলে তো আর কাম হইবে না, সংসারে কাজ কামও তো করা লাগবে। তাই মুই কিন্তু এখানে বেন্যালে হোক, বিয়েলে হোক, সন্ধ্যার সময় হোক, একটু বাইরের দিক তাকাইলে মোর মনটা একটু শান্তি লাগে। হেরফেনি কিন্তু মুই প্রায় জানলায় দিয়ে একটু তাকাইয়ে থাকি। আর এই বাসাটা এরফেনি কিন্তু একটু নেওয়া আছেন, আরও কিন্তু আসলে রুম দেখা গেছে বিল্ডিং এর লগে বিল্ডিং থাকলে মোদ্দার ভালো লাগে না, বাইরের দৃশ্যগুলো দেখা যায় না। একটু গাছপালা থাকলে মোদ্দার অনেক ভালো লাগে, মুই একটু গাছপালা দেখলে মোর শান্তি লাগে। এই কই এরপর বিছনাটা তো গুছাইতে নামছি আল্লাহর নাম লইয়া। এখন গুছাইতে নাইমে এরপর কই কি এই টলিটা কিন্তু সরাই হেলাম, এই সরাইয়া বিছনা এই পেশে নিমু, দেই কেমন লাগে। এই রুমের লেগে যে কবে খাট বানাতে দিমু আর কবে যে খাট বানাইতে পারমু হ্যাঁ করলে এখনো জানি না, আশা আছে, বাকিটা আল্লাহ জানে। তা মধ্যবিত্ত ফ্যামিলি কিছু করতে গেলে অনেক ভাববে চিন্তা করা লাগে, আবার অনেক মানে ত্যাগ স্বীকার করিয়া অনেক কিছু কষ্ট করে টাকা জমাই এরপর করা লাগে। আর এক আপু কিন্তু কমেন্ট করছিলেন যে আপু তোমার আগের বাসার যে খাটটা আসলে এই খাটটাকে মানে রাহি নেই, এই রুমে কেন লাগাই নেই আর কি। ওই খাটটা আসলে কি ওই খাটটার মানে চালি আছে ভালো আসলে না, চালি যদি বানাইতাম তাহলে ঠিক হইতো। কিন্তু আশা আছে যেহেতু স্টিলে অত কষ্ট করে বানামুই করমু, আশা তো নাই যে ওই খাটটা নিয়ে মানে পাতমু বা ই হরমু, মানে যেহেতু চেঞ্জ করবো আর কি খাট, তা 2-3 মাসের লেগে আবার চালি লাগামু এই জন্য আর কি। 2-3 মাস হোক বা বছর খানিক হোক, এই যে বাসায় যে কবে খাট বানাইতে পারমু, হ্যাঁ তো আর কইতে পারি না, হয়তো বা 1 বছরও লাগতে পারে বা 6 মাসও লাগতে পারে, এমন আছে ভাগ্য যদি ভালো হয় 2 মাসও লাগতে পারে, বলা যায় না কোন সময় খাট বানাইতে দিই আর কোন সময় তৌফিক দেয় আল্লাহ আর কি। তাই এই জন্য আর কি ওই খাটটা লাগাই নাই, চালিটা ঠিক করি নাই, ওই খাটটা একজনের আর কি এমনি দিয়ে দিছি, এই জন্য আর কি কই হ্যাঁ গো কাজে লাগুক, হেরা ব্যবহার করুক। আর এই রুমে যেহেতু মোগো তো আর দুই বিছনা লাগতেছে না যে দুইজন ঘুমাইতে আছি দুই জায়গায়, পোলা মাইয়া হেনে বই পড়ালেখা করে, হ্যাপার হইছে যে প্লাস মোরা হেনে বই ভাত টাত খায়। রোজার দিনে বেশি কামে লাগছে, মোরা এক জায়গায় বই ইফতার করছি, এই জন্য নামাজ পড়া সব কিছুই এই রুমে হয়, নামাজ পড়া, খাওয়া দাওয়া, গো পড়ালেখা সব এই রুমে হয়, খালি ওই রুমে যাই ঘুমাই না রাইতে, এই আর কি। আর এই রুমটা একটু বড় সড়ো, খোলামেলা আছে, এখন যেহেতু মাল জিনিস নেই এই জন্য খোলামেলা, খালি স্টিলের আলমারি রাখছে এই জায়গায়। তো এই জন্য বিছনাটা ওই কণা দিয়ে রাখমু, যেহেতু এখন ঘুমাই নয় না, হেয়ে ভাবতে ভাবতে কই বিছনাটা ওই কণারে এনে থই দিমু, তোষকটা আর কি, এই তোষক মোষক সরাইয়া আর কি ওই জায়গাটা ঝাড়ু দিয়ে সুন্দর করে মুছে নিতে আসি। প্রত্যেক ডেলি করে এই জায়গা ঝাড়ু দিয়ে মুছি। এরপরে দেখছেন বাইশ মাল জিনিস সরানোর পরে কত ময়লা সয়লা বাইরে আইছে। আর র্যাকটা টলিটা এনতে সরাই হেলাইছি, তো র্যাকটা হেনে রাখমু, টলিটা ভাবতেছি যে কোন হানে রাখমু, এই কিন্তু যখন কাজ করি তখন কিন্তু ভাবি যে কোন জায়গা রাখমু। তো ফাইনালি কিন্তু মুই এই যে গুছাই হেলাইলাম। তা গুছাইতে কিন্তু মোকে টাকা পয়সা লাগে না, ওই যে টাকা মধ্যবিত্ত সংসারে টাকা পয়সা ছাড়াই একটু বেডরুমের অন্য রকমের একটা নতুন সাজ দিলাম আর কি। আর এখানে যে খালি জায়গাটা, এখানে ভাবতেছি এখানে ওই টেবিলটা, খাবার টেবিলটা এনে এখানে রাখমু। যখন এই ভিডিওটা করি তখন খালি খালি লাগতেছে একটু এই জায়গাটা। আর ওই টেবিলে ওখানে মোকো খাওয়া লাওয়া ওখানে হয় না আর কি, যেখানে মাঝের রুমে যে ডাইনিং স্পেস আছে একটুখানি, ওই জায়গায় আর কি মোকো খাওয়ান লাওয়ান হয় না, সবাই এই রুমে বইয়েই খায়। আর এই রুমে বইয়ে খাওয়ার একটা কারণ আছে। এই রুমে হচ্ছে যে বাতাস আয় বেশি, ওই যে জানলা দিয়ে আলো বাতাস পড়ে, তো এই জন্য এই রুমে সবাই একখানে বইয়ে মোরা খাই। তাই এরপরে ভাবতে আছি কি যে টেবিলটা এনে থুমু। আর এই পাশে কিন্তু টিভিটা আসলে, টিভিটা একটু সরাইয়ে ঝাড়ু টাড়ু দিছি। টিভি থোয়ার লাগি একটা আর কি কিনমু, ওয়ার্ড্রোব আর কি বানামু, যখন আর কি আশা আছে খাট বানা দিমু, ওয়ার্ড্রোবের উপরে টিভি রাখতে পারমু, প্লাস ওয়ার্ড্রোবে আর কি কাপড় চোপড় ড্রয়ার এগুলো রাখতে পারমু। আর এখানে হইছে যে ছোট্ট একটা র্যাক আছে, র্যাকের মধ্যে জায়নামাজ রাখছি দুইটা। এখানে যেহেতু নামাজ পড়ায়, ছোট্ট একটা জায়নামাজ আছে, মুই যা নামাজ পড়তে বই, মোর গুড়াগাড়ায় নামাজ পড়তে বয়। আর এখানে হইছে মোর মাইয়ের সাজুগুজুর বক্স রাখছে, এরপরে বই টই, তারপরে নিচেরটা বই, এখানে বই টই ব্যাগ, যেহেতু ওরা পড়ে সব কিছু এখানেই আছে, হাতের কাছে রেখে দিছি। আর মুই কিন্তু বারবার ওই জানলার দিক তাকাইতে আছি, কারণ মধ্যে ভালো লাগতেছে। আর এখানে মানে বেশি বাতাস যখন থাকে না, অনেক বাতাস হয়, যা বলার মতো না, এই জন্য আর কি। আর এই আম গাছ টাম গাছ, নিম গাছ দেখতে খুবই সুন্দর লাগে। তাই ওইসব দেখলে তার পেট ভরবে না। এরপরে এখন রান্নাঘরের দিকে যামু, রান্না বান্না করমু। আর টলিটারে নিয়ে সুন্দর করে মুছে টুচ্ছে নিতে আসি, কারণ টলিটা হইছে যাইয়া ইতে রান্নাঘরে রাখমু। এই ভাবছি এতক্ষণ যে মানে মনে মনে ভাবছি, আর সেইটাই তো কার্যকারী করতে হইবে না, মনে মনে ভাববে রাখলে হইবে। তা আজকে যেহেতু সব কিছু বন্ধের দিন আছিল ওই দিন, এই জন্য আর কি মানে রান্না বান্নার অত ঝামেলা, তাড়াতাড়ি রান্না বান্না করতে যাই নাই। আগে চিন্তা করছি ঘরডারে আর রান্নাঘরটারে একটু দেহি টাকা পয়সা ছাড়াই একটু নতুন একটা সাজ দিয়ে লই। এই জন্য সব মাল জিনিস সরাইয়া এনে ট্রলিটারে ঢুয়াই থুলাম। ট্রলিটা ধোয়ানোর একমাত্রই কারণ, যেহেতু মোর রান্নাঘরে কোনো জায়গা নাই তেমন, আশেপাশে কোনো ই নাই, এই জন্য ট্রলিটা এই পাশে রাখলাম। আর এই পাশে যে কিচেন র্যাকটা আছে ওইটার মধ্যে তো অনেক কিছু থুই আর কি, থালা বাটি এটা সেটা, এখন কিন্তু গুছানো নাই, আউলানো আর কি। আপনারা আবার ওদিকে চোখ দিয়েন না। তা এই ট্রলিটার উপরে কিছু রাখতে পারমু, এরপর ট্রলিটার ভিতরে হাঁড়ি পাতিল যে বাড়তি প্রতিদিন মোর যে হাঁড়ি পাতিলগুলো লাগে ওগুলো তো থোয়া লাগবে, এই জন্য ওগুলো কিন্তু এখন বর্তমানে চুলার নিচে আছে, এই জন্য ওইগুলো আর কি ওর ভিতরে রাখমু। আর মুই রায়নের আব্বুর কইতেছি মোরে এখানে একটা ক্যাবিনেট বানাই দেবা, মানে আস্তে আস্তে করে কইতেছি মোর দেখো এখানে কিন্তু থোয়ার কেমন জায়গা নাই, এই ট্রলিটা এনে কষ্ট করে থইতে আসি আর কি। আর এখানের ভিতরে একটা এই যে টেবিলও কিন্তু সরাই হেলাইছি। আর ওই তো বলতেছিলাম যে ক্যাবিনেট বানাই দেবা রান্নাঘরে লেগে। আর টেবিলটা নিয়ে কিন্তু ওই যে সেই জায়গায় যে জায়গায় থইতে চাইছিলাম, আর মোর মাইয়ে কিন্তু ময়লা সয়লা দেখে আবার একটু ঝাড়ু দিয়ে দিলে আর কি। ও ছোটো মানুষ যেকালে মনে চায় যা হাইয়েই হরে। এই দেন নতুন টেবিল এনে বয় দিলাম আর কি, নতুন টেবিল না, নতুনভাবে আর কি বয় দিছি, নতুন একটা সাজ হয়েছে বেডরুমের মধ্যে আর কি আনিয়ে দিয়েছি। যেহেতু মগো মানুষজন অনেক কম, এহিনি বইয়ান খাওয়া দাওয়া হইবে, এহিনি বইয়ে সব কিছু করা যাইবে। আর সবাই একখানে বইয়ে মোরা খাইতে ভালো পাই, গুড়া গাড়া লইয়ে টইয়ে নিচেই বই, হ্যাপারও টেবিলে বইয়ে কোনো খাওয়া হয় না, নিচে বইয়েই ওই খাওয়া হয় মাঝে মধ্যে। তবে টেবিলে বইয়ে রায়নের আব্বু যখন একলা খায় বা মুই যখন একলা কাজ কামে ব্যস্ত থাই হয়তো বা খাইতে পারি না সময় মতো, তখন এখানে বই আর কি খাই। বিকেলবেলা একটু চা খাইলাম বা সকালের নাস্তাটা এনে বইয়েই করা হয়। এই যে ফাইনাল লুক দেখাইলাম, কেমন হয়েছে মোর বেডরুম সাজানো, সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাইবেন যে মোর এই বেডরুমটা সাজানো কেমন হয়েছে। মাল জিনিস ছাড়াই আর কি, মাল জিনিস ছাড়াই আর কি সাজাইলাম, নতুন করে একটু সাজ দিলাম। আর এখন হয়েছে যাইয়া মুই এবার রান্নাঘরের মধ্যে ঢুকতে আসি, যেহেতু রান্নাঘরে সব কিছু এলোমেলো, এখন আবার গুছাইয়া কিন্তু মোর রানতে যাইতে হইবে। তা মুই আবার ওইটা ভালোভাবে আর গুছাই নাই, মানে যেহেতু রান্নে থইছি, থালবাড়ি পাইলেরি কটা ওইটার মধ্যে ডুবাই, আর থালবাড়ি কটা ধুইলাম, বেন্যাল আবার নাস্তা পানি করছি, এটা বান্ডবাড়ি কটা ধুয়ে লই, কারণ নাস্তা পানি করছি, আর যদি বান্ডবাড়ি কটা যদি না ধুই তাহলে কিন্তু আবার রানতে যাইতে শান্তি পাবো না। রান্দা বাড়ার আগে যদি দেখা গেছে আদোয়া বান্ডবাড়ি থাকে বেসিং ভরা, তাহলে দেখা গেছে শান্তি লাগে না মোর রান্দে বাড়িয়ে। আর এরপর কিন্তু মুই ছাদে গেছিলাম, ছাদে যাই হয়েছে যে এই হারুলটা নিয়ে এসেছি, কারণ এই পাতাটা ভর্তা বানামু। আর এটা হচ্ছে মোর নিজের গাছের পাতা আর কি, এই পাতাটা ভর্তা খাইতে মধ্যে অনেক ভালো লাগে। নিজের গাছের পাতা এনে ভর্তা বানামু, এর কিন্তু আনন্দও যেরকমের মজাও লাগবে এরকমের মনের মধ্যে কিন্তু একটা আনন্দ আছে। তা আজকে ভিডিওটা একটু বড় হয়ে গেছে আপু ভাইরা যারা দেখতে আছেন, জানি না কোন কোন আপু ভাইরা দেখতে আছেন, যদি নতুন কোন আপু ভাইরা দেখতে থাকেন ভিডিওর কোনো অংশে একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই রান্নাঘরের একটু হালকা লুক দেখাইলাম, এই যান পাশে কিন্তু গোলাপ আর্টিফিশিয়াল যে ফুলগুলো ওগুলো কিন্তু গত ভিডিওতে দেখছেন, মুই এই এনে থুই দিছি। এটাও কিন্তু দেখতে অনেক সৌন্দর্য বাড়াইছে, রান্নাঘরে অনেক সুন্দর বাড়াইছে।
তা আশা আছে কেনার, কিন্তু ওই যে ই নাই, সাধ্য নাই, সাধ আছে সাধ্য নাই। তাই যেরম পারছি এরম আর কি থুইছি। আর মোর মাটির পাতিলটাও কিন্তু এখানে থুয়ে দিছি। তো ওই পাতাগুলো কিন্তু হারুল ডাঁটা পাতাটা সেদ্ধ দিয়ে দিছি, ওটা সেদ্ধ হয়ে গেছে। আর এই পাশে কিন্তু মুরার গোস্ত আর কি, মুরার গোস্ত রানমু। তো মুরার গোস্ত নামাই লইছি, এই কিন্তু তেলে ভাজতে আসি। আর এদিক দিয়ে একটু একটু করে আর কি রান্না বান্না করতে আসি, আর একটু একটু করে আর কি গুছাই লইতে আসি, জানি একটু মানে তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়, যেহেতু আজকে একটু দেরি হয়ে গেছে আর কি। আজকে মুঠার গোস্তের লাগে একটু পাওটা, মুঠার পাও বেশি করে দিমু, ঘরে আনা আসলে আর মোর গুড়া গাড়া খাইতে পছন্দ করে। আর এই আলু শাক কটাও কিন্তু মুই ছাদে গুনে আনছি, আলু শাক কিন্তু মোর গাছের, এরাও কিন্তু ছাদে নিয়ে সব গাছই লাগাইছি, যে আলু, যেমন আলু শাক, তারপর হারল ডাঁটা, আরও কিছু কিছু গাছ আছে, ওইগুলো কিন্তু ছাদে নিছি আর কি। আর এই দেখেন মুড়ার গোস্তটা, এই সুন্দর করে আলু দিয়ে এককাল কষাই দিছি। আর ওই পাশে কিন্তু ভাতটাও বসাই দিছি, মানে এক চুলায় ভাত হয়ে যাবে, এক চুলায় আর কি তরকারিটা হয়ে যাবে। তা মোর কিন্তু ফাইনালি ভাতটা তো হয়ে গেছে, ওই পাশে তরকারিটা হইতে থাক, এই পাশে হারল ডাঁটা আর কি ভর্তা করবো, এর পানে কিন্তু রসুন দিয়ে দিছি। আর এটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে ভর্তা বানামু। আর চিংড়ি মাছ, পেঁয়াজ, তারপর কাঁচা মরিচ টরিচ দিয়ে সুন্দর এককালে এরপর ওই পাতাটা দিয়ে তেলে ভাজমু। আর লগে ওই যে আলু শাক যেটা দেখছেন, ওটা কিন্তু হইছে যে আলু ভাজি করবো আর কি, মানে আলু দিমু, কুচু কুচু করে একটু আলু কুচাইয়ে দিমু, আর লগে কটা চিংড়ি মাছ দিমু, এদের একটা ভাজি করমু। এরকম করে কিন্তু ভাজি খাইতে ভালো লাগে আলু শাক দিয়ে। আর মুই এক ফিরে যে আলু শাক কিনে আনছিলাম, হে লতা আর কি রুইয়ে দিছি, হে লতাগুলাই হইয়ে গেছে। হ্যাঁ, ভিতরে কিন্তু আলু হইছিলে। আমি একবার রোজার সময় একটা ভিডিওতে দেখাইছিলাম যে লতার মানে গাছ উড়েই হেলাইছিলাম যে বাড়ি যামু, গাছ তো আর থাকবে না। পরে দেখি যে ভিতরে দুইটা আলু হইছে, মিষ্টি আলু আর কি, খাইতে বেশ ভালোই লাগছিলে। তো এখানে কিন্তু ওই যে মুই যে হারল ডাঁটা পাতাটা ওটা কিন্তু ভাজিয়ে হেলাইছি, আর হইছে যে এই ভাজিটা বসাই দিমু, যেটা ভর্তা বানামু আর কি, ওটা আর কি ভাজিয়ে আগে উড়াই থুইছি। এখন হইছে যে আলু ভাজি আর শাক, আলু শাকটা দিয়ে দিমু, চিংড়ি মাছ দিয়ে এটা ভাজি করমু। আর এদিক দিয়ে কিন্তু মুড়ার তরকারিটাও মোর হয়ে গেছে। এই দেন মাশাআল্লাহ কত সুন্দর করে রান্না বান্না করছি। আর এইসব রান্নাবান্না যদি করি, সেই সময় যদি একটু রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু ভালো লাগে। ওই টলিটাই একটু খালি গুছাইছি, এই যে র্যাক, এই পাশের র্যাকটা কিন্তু গুছাই নাই, না, এটা কিন্তু আউলা জাউলা। ভাবতে আছি সামনের র্যাকটারও ডিপ ক্লিন করমু। আর এই যে মোর এই টলিটারে সুন্দর করে একটু সাজাইলাম, আর্টিফিশিয়াল দুইটা ফুল দিলাম, মাটির একটা পাতিল দিলাম। আম্মেগো দ্বারা কেমন লাগছে সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাইবেন মোর আপু ভাইয়ারা, কারণ আম্মেগো কমেন্ট পড়তে কিন্তু মোর অনেক অনেক ভালো লাগে। আর এই পাশে এই যে তরকারি রান্না শেষ, ওই পাশে পাড়া পুতোটা কিন্তু মুই মশলা বাটছি আর কি, এই তো মশলা বাটছি। অনেক কাজ করছে আসলে, যেদিন বন্ধ থাকে মানে স্কুলে বাচ্চাদের আর কি, মোগো তো আর কোনো বন্ধ নাই, বাচ্চাগো যেদিন স্কুল বন্ধ থাকে সেদিন কিন্তু দেখা গেছে অনেক অনেক কাজ করি। হ্যাঁ, সে কাজের কোনো হিসাব থাকে না যে কি কি কাজ করি আর কি কি মাথায় ঘুরপাক খায় আর কি। আর এই ধান শেষকালে কিন্তু খাবার দাবার সব কিছু টেবিলে নিয়ে সাজাই রাখছি। আর এখানে কিন্তু অনেক আলো পড়ে, লাইট জ্বালাই নাই কিন্তু, একটু রুমের ভিতর একটু দিনের বেলা লাইট জ্বালান লাগে না।
আর এই যে ভর্তা বানাইছি, মুরগার আর কি, মুরগার মাংস, এরপর হয়েছে যে ভাজি ভাত। তা মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ভালোভাবেই খাইছি, অনেক তৃপ্তি সহকারে। আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। যা আছি আল্লাহর রহমতে ভালোই আছি, খারাপ নাই। আপনারা সবাই দোয়া করবেন মোর পরিবারের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।